আম্মা, এ আম্মা, কান্দো না তো, কান্দনের কোনো ডিজাইন নেই আম্মা তোমার। কান্দে না, কান্দে না, বউ আনছি তোমার লেগে, দেখো না বউ বউ।
না কিন্তু উপায় আছে, নিজের বাপ মায়ের একটু জানানোর প্রয়োজন বোধ করলি না।
আরে দূর, আমি নিজেই তো জানি না। ফাঁকা করার লোকে গল্প করতেছিলাম, কেয়ামতে কি হবে এগুলো কইতাছিলাম, এর মধ্যে কেয়ামত হয়ে গেছে। মানুষ তো দরজা জানলা ভাঙ্গে তারপর ঢুকছে, ঢুকে তারপর জোর করে ধরে বিয়ে করাইছে। এই যে কুটি কাজিয়েছিল।
এই কুটি কুটি কি কোনো সুরা কালাম পারে? কি যে কোন চাচা পারি।
পারে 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 তো, তো আগেও আবার আর ই আছে, এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা। ল কারা কারা
জানি না, এরা তো তোর কাছেই আইছে।
কুটি, আমার কাছে তো কোনো বোরখা পরা সিরিয়ালের কথা না, এলে তো মডার্ন মেয়ে এগুলো। আমরা জান আপনাকে চেহারা কিন্তু দেখতে পারি। কেমনে কি রে, ঠিকানা পাইলো কেমনে? কেন এটা
তুমি কেডা গো মা?
আপনার ছেলের আরেকটা বউ।
কি আরেকটা?
জি, কয় নাম্বার সেটা জানি না, সেটা বলতে পারবে আপনার ছেলে আর এই কাজী কুট্টি। কবুল বলেই পলায় গেছিল, অনেক খুঁজছি পাই নাই, এতদিনে খুঁজে পাইছি।
বেহা আমার পলায় গেছে, পলায় গেছে। আর একটা ধরতি বিয়া করতে, সংসার করতি, এবং তা আউন লাগে। দেখ আম্মা, ওই এইটাও এটা আমার বড় বউ, ওই সেম কেস একইভাবে হয়ে গেছে ঘটনা। হ্যাঁ, কোনো সই স্বাক্ষর নাই, কুঠি বিয়া পড়াইছে। আমি মিশা কথা কব না, আমি তিনবার কবুল করছি, কবুল করে বিয়া করছি। হ্যাঁ, আর এটা কোনো ব্যাপার না, আমাকে ফ্যামিলিতে এগুলো কোনো ব্যাপারই না। আমাকে সয় সম্পত্তি কম আছে, এই যে আমার আব্বাই এক টাকা অন্য চাইলে তিন চারটা বিয়া করতে পারে।
কোনো খাওয়ানোর সমস্যা হইব না। কারণ তোমরা দুজন থাকলে এক লগে থাকতে পারো। হ্যাঁ, আমার দিক থেকে কোনো সমস্যা নাই। আর আমি তালাক মালাক দিতে পারবো না। এই পরিবারের তিনটা রেকর্ড আছে, এই পরিবারের বউকে কেউ তালাক দেয় না, আর বউ ফিটায় না, আর বউরা এই বাড়ি ছেড়ে পলায়ও না। আমাকে তোমরা রাজি?
আমি রাজি।
আমিও রাজি।
আলহামদুলিল্লাহ।
তাহলে হে কেডা?
উনি সম্ভবত না।
আসসালামু আলাইকুম বিয়াইন সাহেব, আমি নসরুল, শেফালির বাজার।
হ্যাঁ, মানুষের রসিকতা করে কয় বউর লগে শালি ফিরি, আমি তো দেখতাছি বউর লগে ড্যাডিও ফ্রি চলে আইছে।